আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। HSC ICT-র 11তম ক্লাসে আপনাদের অনেক স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে ম্যাজিক স্কেলের মাধ্যমে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল বের করা সম্ভব। চলুন শিখি আমরা কিভাবে ম্যাজিক স্কেলের মাধ্যমে বাইনারি বের করব, অক্টাল বের করব এবং হেক্সাডেসিমেল বের করব। তো আমরা এখানে দুইটা অঙ্ক দেখতে পাচ্ছি, একটা 60 6060 আর কি, এটা কিসে ছিল ডেসিমেলে, সেটা থেকে কি করব আমরা বাইনারিতে বের করব। আবার দেখেন 95 ছিল, এটা ডেসিমেলে, ডেসিমেল থেকে কি বের করব, বাইনারিতে রূপান্তর করব। তো ম্যাজিক স্কেলের নিয়ম কি আসলে? ম্যাজিক স্কেলের নিয়ম হচ্ছে এখানে দেখেন এক থাকবে, একের ডাবল কত 2, দুইয়ের ডবল 4, চারের ডবল 8, আটের ডবল 16, 16 ডবল 32, 32-এর ডবল 64, তার ডবল 128। আপাতত এই কয়টাই নিই, ঠিক আছে। তো আমরা এখন দেখব যে অঙ্কে কি আছে, 60 আছে না, 60 কোথায় দেখেন তো কার মধ্যে আছে, এর মধ্যে না, 60-এর তো বেশি আছে, যদি বেশি থাকে তাহলে এইগুলো আমরা নিব না, এই দুটা বাদ, 60-এর যদি বেশি থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কি 32 আছে, মানে 60 মিলাইতে হবে এখন, হ্যাঁ, যোগ করে যোগ করে। তাহলে 32-এর সাথে 16 যোগ দেন, তাহলে 32-এর সাথে 16 যোগ দিলে কত হয়, 6 2 8, 3 1 4, তাই না? তাহলে এই দুইটা হইলো। তারপরে আবার দেখেন 8 9 এর সাথে তাহলে কত হয়, 56 হয় না? 56 হয়। 56-এর সাথে যদি 4 যোগ দেন তাহলে কি হচ্ছে, 60 হয়ে গেল না? তো 60 তো হইলো, ঠিক আছে। এই 60 যেখানে যেখানে মিলছে 60 হইতে সেগুলোতে দিবেন 1, বাদ বাকি জায়গায় কি দিবেন 0, ঠিক আছে। তাহলে এটা আমাদের বাইনারি বের হইলো। এটা বাইনারি মান কি তাহলে 1 1 1 1, আর তারপর কি 0 0। যখন আপনাদের কাছে কি থাকবে না, ক্যালকুলেটর থাকবে না বা অঙ্ক করার অত সময় নেই, সেই ক্ষেত্রে এভাবে বের করবেন। আমি জাস্ট এমনিতে আপনাদের এইভাবে দেখাই দিচ্ছি, আপনারা মুখেই হিসাব করবেন, ঠিক আছে, দরকার নাই তো এইভাবে করার। আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে বলতেছি যে দেখাই দিচ্ছি যে কয় 60 কিভাবে মিললো, হ্যাঁ ওকে। তো আমরা এখন দেখবো যে 95 এটা আছে, এটা থেকে বের করবো আমাদের কত, যেটা হচ্ছে যে বাইনারি আছে সেটা বের করতে হবে, ঠিক আছে। 95 বলছে না, এখন দেখেন তো 95 কার ঘরের মধ্যে আছে না, এই ঘরের মধ্যে নাই, মানে 95 বেশি আছে, তাহলে এই ঘরটা আমরা কি করব, বাদ দিব। বাদ দেওয়ার পর এগুলো ঘর থেকে আমরা নেওয়া শুরু করব, যোগ করব যে কোথায় গিয়ে 95 আমাদের মিলে আর কি। তো দেখেন তাহলে করি, তাহলে দেখেন এখানে 64 থেকে যোগ করা শুরু করি, 64-র সাথে যদি 32 যোগ করি তাহলে কত হয়, 6 হয়, 6 3 9 হয়। এটা কি 95 মিলতেছে না, সে 95 বেশি হয়েছে, বেশি হয়েছে, যদি বেশি হয় তাহলে এই ঘরটা বাদ দিব, ঠিক আছে? তার মানে এই ঘরে শূন্য বসবে, আর বাদ বাকিগুলো দেখি কি হয়। 16 যোগ করি, 16 যোগ করলে হয় 6 4 10 0, তাই না? 10 0, আর এটা হচ্ছে যে 80 হয়ে যাচ্ছে, 6 7 হাতে 1 8, 80 হয়ে গেল। তাইলে এইটা মিলতেছে। তারপরে 80 আর 8 88, না? 88 হইল। 88-র পর যদি আবার 4 দাও তাহলে কত হয়? 92, তাই না? 92, 92 আর 2 94, 94 আর 1 95, মিলতেছে? মিলে তো অবশ্যই গেছে, তাই না? তাইলে এইটাতে শূন্য বসলো, আর বাদ বাকি সবটাতে কি হলো? এইটা হইলো। তাহলে এটার বাইনারি মান কত? 1 0 1 1 1, তারপর 1, কয়টা? 1 2 1 2 3 4 5, আর একটা 1। এইটাই হচ্ছে আমাদের কি ম্যাজিক স্কেলের মাধ্যমে আমরা বাইনারি বের করলাম, তাই তো? তো বাইনারি বের করার পর আমরা এখন বলতেছি যে এইটাতেই একবার ডাইরেক্ট আমরা হচ্ছে যে অক্টাল বা হেক্সাডেসিমাল বের করবো। এখন এতক্ষণ কি বের করলাম? বাইনারি বের করলাম, এবার অক্টাল বের করব। অক্টাল বের করতে কয় ঘর করে নেওয়া লাগে আপনারা জানেন? 3 ঘর করে না? বাম দিক থেকে, সরি এই দিক থেকে, তো 3 ঘর করে নেন। এটা এক ঘর আছে, এটাতে আরো 2 ঘর, এমনিতে 0 0 লাগাই দিব, ঠিক আছে? 0 0। তো এটার নিয়ম কি জানেন না আপনারা? 1 2 4, আগের ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই তিনটাতেই আছে, তাহলে 4 2 6 আর 1 7, তাহলে এটার মান কত? 7। তারপর দেখেন এটা গেল, তারপরে এটা আছে 0 1 1 0 1 1 আর কি। তা দেখেন 2 আছে আর 1 আছে, 2 আর 1 কত হয়? 3 হয়, তাহলে এটার মান 3, এটা 0 0 1 0 0 1। তাহলে কোথায় মিলতেছে? শুধুমাত্র এটাতে না, এটাতে 1 আছে, তার মানে এটার মান শুধু 1। তাহলে এটা আমাদের কি বের হইলো? আমাদের অক্টাল বের হইলো। তাহলে অক্টাল মান কত? 1 3 7, এটাই হচ্ছে আমাদের অক্টাল বের হইলো। এখন যদি বলি যে এটা থেকেই আমরা হেক্সাডেসিমাল বের করবো, তাহলে কিভাবে বের করবো? কয়টা করে ঘর নেওয়া লাগে? 4টা করে না? তাহলে 4টা করে ঘর নিব আমরা, 1 2 4 8। তো দেখেন 4টা করে ঘর নিই, 1 2 3 4, 1 2, আচ্ছা এটা তো ছিল না, 1 2 3 আর একটা শূন্য লাগাই নিব। হ্যাঁ, তো 4টা, তো 4টা করে নিলে তাহলে কি হচ্ছে দেখেন তো 1 1 1 1, তাহলে 4টাতে যদি 1 থাকে তাহলে 15 হয় না? 15 মান কত? এফ। তারপর এটা দেখেন 0 1 0 1 0 1 0 1, তাহলে কত, কোথায় কোথায় 1 আছে? এখানে আছে আর এটাতে আছে, তাহলে 4 1 কত হয়? 5 হয়, তাহলে এটার মান 5। তাহলে এটার হেক্সাডেসিমাল মান কি হলো? এটা তো বাইনারি ছিল, হেক্সাডেসিমাল এটারই বের করতেছি। হ্যাঁ, হেক্সাডেসিমাল, এটা যদি হেক্সাডেসিমাল হয় তাহলে কি হবে? 5F। এটা আমাদের হেক্সাডেসিমাল বের হলো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তাহলে এই সামান্য একটা ম্যাজিক স্কেলের মাধ্যমে আমরা কি বের করতে পারি, যে যে কোনো সংখ্যার বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল বের করতে পারি। চলুন এখন দেখি যে একটু বড় অঙ্ক বা একটু ট্রিকি টাইপ দিই, হ্যাঁ, ধরেন তাহলে আমাদের আগে ম্যাজিক স্কেলটা দিয়ে রাখি, 1 2 4 8 16 32 64 128, তারপর হচ্ছে 256, তাই না? তো এরকম যদি হয়, এখন মনে করেন যে 255 আছে, 255 আছে, এটা দশমিকে, সেটা করা লাগবে কি বাইনারিতে রূপান্তর। এখন দেখবো আমরা যে 255 কোথায় আছে, কোথায় আছে বলতে কি এর মধ্যে 255 আছে না, এটা তো বাদ দিব। যখন দেখবেন 255 আছে মানে একদম লাস্টের ঘর, এই লাস্টের ঘর এর এক কম আছে, এক যদি কম থাকে যে 256 আছে এখানে 255 চাইছে, তার মানে বুঝবেন এটা সবগুলাতে আমাদের 1 বসবে, ঠিক আছে? সবগুলাতে কি বসবে? আমাদের 1 বসবে। এখন ভাবেন হয়তো আসছে এরকম যে শুধুমাত্র 128-এর মান বের করো, হ্যাঁ, তাহলে কি করব? 128 কোথায় আছে দেখেন তো, এরকম যখন আসবে না তখন কি করবো আমরা, যে 128 কোথায় আছে, এখানে আছে, এগুলো তো আর লাগতেছে না, 128 এখানে আছে, বাদ বাকি সবগুলাতে কি দিব আমরা 0 বসাই দিব। তাহলে এটা আমাদের বাইনারি মান 1 0 0 0 0 0 0 সবগুলাতেই না, হ্যাঁ, তো এইটা 128-এ আছে আর বাদ বাকি সবগুলাতে 0 হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কি শিখলাম যে 128 মনে করেন যে দেওয়া আছে, তাহলে এইটাতে শুধুমাত্র 1 হয়, বাদ বাকি সবগুলাতে 0। আর 128-এর যদি এক কম থাকে, ধরেন 127 আছে আমাদের, 127-এর মান চাইছে, 127-এর মান চাইছে, হ্যাঁ, এটা বাইনারিতে বের করতে বলছে, তাহলে আমাদের কি করব, এইটা বাদ দিয়ে সবগুলাতে কি করব আমরা 1 বসাই দিব, এগুলো এইটা বাদ, তখন 1 1 1 1 1, তাইলে আমাদের অ্যান্সারটা মিলে যাবে। এটা আমাদের কি মান, আমাদের বাইনারি মান। এখন এটা থেকে যদি অক্টাল বের করতে বলে তাহলে কয় ঘর করে নিব, 3 ঘর করে, 3 ঘর, তাই না? এটা এখানে দুইটা শূন্য বসাই দিব, তাহলে এটার মান 7 হচ্ছে, সরি 7 তো, হ্যাঁ 7 7, এটার মান 1, 1 7 7, এটাই হচ্ছে আমাদের অক্টালের মান বের হলো। এখন যদি বলে যে এইটা থেকে আমাদের কি বের করতে হবে হেক্সাডেসিমালের মান, তাহলে কয় ঘর করে নেওয়া লাগে, আমরা জানি 4 ঘর করে না, এই দুটা তো শূন্য ছিল না, কি করবো 4 ঘর করে নিব, আর এটাতে একটা শূন্য দিয়ে দেবো, তাহলে এটার মান কত হলো, এফ হইলো, মানে 15 মিলল, 15-র মান কত এফ না, আর এটাতে কি হচ্ছে তাহলে 1 2 4 8, এটাতে শূন্য, বাদ বাকি সবগুলোতে 1, 4 4 2 6 আর 1 7, তাহলে 7 এফ। আশা করছি ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পারতেছেন। এইরকম হচ্ছে কাহিনী। এখন যদি বলেন যে আরো বেশি বড় দেওয়া লাগবে, আরো বেশি বড় দিবেন, তো সেম ভাবেই করে যাবেন, করে যাবেন, মানে একটু আর কি ডাবল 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 করে কিভাবে মিলান লাগে আপনারা করে ফেলবেন। এটা সামনের ক্লাসে দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে খুব বেশি দরকার হয় যদি আপনার কাছে কি না থাকে, ক্যালকুলেটর না থাকে, ঠিক আছে? তো আশা করছি ক্লাসটা অনেক ভালো বুঝতে পারছেন। আশা করব আপনারা অবশ্যই ফলো, লাইক, শেয়ার সবকিছু করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।